একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা খয়রাশোলে। অন্যান্য বছরের ন্যায় এবছরও আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ সভা অনুষ্ঠিত হবে। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভাকে সাফল্যমণ্ডিত করতে এদিন পনেরোই জুলাই মঙ্গলবার বীরভূম জেলার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফে ব্লকের যুব তৃণমূল কর্মীদের ও তৃণমূল ছাত্র পরিষদের সদস্য সদস্যদের নিয়ে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। এদিন যুব কর্মীরা ও ছাত্রছাত্রীরা কিভাবে ধর্মতলা যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য তথা আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন, সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, ব্লক তৃণমূল নেতৃত্ব রজত মুখার্জি, ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি নয়ন ঘোষ, ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি শেখ জন, ছাত্রনেতা মোহাম্মদ শাহিদ, অন্যান্য তৃণমূল নেতৃত্ব, যুবকর্মীরা ও ছাত্রছাত্রীরা। সকলকে একুশে জুলাই ধর্মতলা যাওয়ার আহ্বান জানানো হয়। এ বিষয়ে কি বললেন ব্লক যুব তৃণমূল সভাপতি নয়ন ঘোষ, শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
একুশে জুলাই প্রস্তুতি সম্বন্ধে কিছু বলুন।
হ্যাঁ, আজ আমরা খয়রাশোল দলীয় কার্যালয়ে একুশে জুলাইয়ের ধর্মতলা চলো এই বৈঠকে বৈঠকে প্রস্তুতি বৈঠক নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আমরা কীভাবে যাব, কোথায় ক্যাম্প, যুবরা কোথায় থাকবে, ছাত্ররা কোথায় থাকবে, কোন ক্যাম্পে কীভাবে ওরা থাকবে, স্টেশনে, বাস স্ট্যান্ডে, সেগুলো কোর কমিটির নির্দেশ মতো কোর কমিটির অনুমতি নিয়ে আমরা সেইভাবে একুশে একুশে জুলাই থাকবো সেখানে।
আপনার নাম? নাম?
নয়ন ঘোষ, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস যুব সভাপতি।